এমনকি এক একটা এআই মডেল ট্রেনিং করতে একটি ছোট শহরের পানির সমান পানি ব্যয় হয়ে যাচ্ছে। হয়তো একদিন এআই থাকবে, কিন্তু পানি থাকবে না। বাংলাদেশ, ভারত, চীন এই দেশগুলিও কি পানি সংকটের মুখে পড়বে? আল্লাহ তাআলা বলেন, আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি নির্ধারিত পরিমাণে, অতঃপর আমি তা জমিনে সংরক্ষণ করে রাখি। আজ সেই পানি আমরা অপচয় করছি। প্রশ্ন হলো কিভাবে? আর এই প্রশ্নের পেছনে এক নতুন অপরাধী উঠে আসছে, যার নাম এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যখন কেউ বলে এআই আমাদের ভবিষ্যৎ, আমরা কি একবারও ভাবি না এই ভবিষ্যৎ গড়ে তুলতে পৃথিবীর কোটি কোটি লিটার পানি প্রতিদিন কোরবানি দেওয়া হচ্ছে? আল্লাহ পাক আমাদের পৃথিবীতে পানিকে জীবনধারার মূল উপাদান করেছেন। পবিত্র কুরআনের সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমি প্রতিটি জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। আমাদের নদী, ঝর্ণা, বরফের স্তূপ, এমনকি বৃষ্টির প্রতিটি ফোঁটা, এগুলো সবই আল্লাহর রহমতের নিদর্শন। কিন্তু মানুষ আজ সেই নিয়ামতের সঙ্গে কি করছে? মানুষের আজ হঠাৎ কি হয়ে গেল? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ঢুকে গেছে। কৃষি, শিল্প, ব্যবসা, এমনকি পানি ব্যবস্থাপনাও এই এআই নির্ভর। কিন্তু এই আধুনিক প্রযুক্তির পেছনে প্রয়োজন বিশাল তথ্য, শক্তিশালী কম্পিউটার আর অগণিত ডেটা প্রসেসিং, যেটার জন্য প্রয়োজন গ্যালন গ্যালন পানি। আপনারা জানলে অবাক হবেন, একটি বড় এআই মডেল ট্রেন করতে গিয়ে প্রায় দশ লক্ষ লিটার পর্যন্ত পানি খরচ হয়ে যায়। শুধু তাই নয়, বড় বড় এআই ডেটা সেন্টারগুলো ঠান্ডা রাখতে, এমনকি এক একটা এআই মডেল ট্রেনিং করতে একটি ছোট শহরের পানির সমান পানি ব্যয় হয়ে যাচ্ছে। আর এই পানিগুলো আসে মূলত নদী, হ্রদ আর ভূগর্ভস্থ পানি থেকে। অথচ দুঃখের বিষয় হচ্ছে, এই দুনিয়ায় এখনও কোটি কোটি মানুষ বিশুদ্ধ পানির জন্য হাহাকার করছে। আজ যদি এআই এর পেছনে এই বিশাল পরিমাণ পানি অপচয় না হতো, তাহলে তা দিয়ে ওই সকল মানুষের পানির চাহিদা মেটানো হয়তো সম্ভব হতো। আজকের প্রযুক্তি কেমন যেন মানুষের প্রয়োজনে নয়, বরং ব্যবসার তৃষ্ণা মেটাতে কাজ করছে। অথচ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে অজু করো যেন পানির অপচয় না হয়, যদিও তুমি প্রবাহমান নদীর পাশে থাকো। আজ আমরা এমন যুগে দাঁড়িয়ে যেখানে ডেটা হচ্ছে নতুন তেল আর পানি হচ্ছে নতুন সোনা। কিন্তু সোনার মতো পানিকে সংরক্ষণের বদলে আমরা কি করছি? আমরা সেই পানিকে গলিয়ে ফেলছি কৃত্রিম বুদ্ধিমত্তার আগুনে। এআই যদি এমনভাবে গড়ে তোলা হয় যে তা পানি ও শক্তির অপচয় করে, তবে এটা কি এক প্রকার শয়তানি প্রযুক্তি নয়?
বাংলাদেশ, ভারত, চীন এই দেশগুলিও কি পানি সংকটের মুখে পড়বে? বিশ্বের বহু অঞ্চলে আজ পানি সংকট ভয়াবহ রূপ নিচ্ছে। বাংলাদেশ, ভারত, চীন, আমেরিকা কোথাও পানি সুরক্ষিত নয়। উন্নত দেশগুলোতে পানি খরচ করে AI বানানো হচ্ছে, আর গরিব দেশগুলো সেই পানি সংকটের মূল্য দিচ্ছে। এটা কি ন্যায় বিচার? আল্লাহ বলেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল আয়াত সাতাশ। AI এখন শুধু প্রযুক্তি নয়, এক ধরনের অপচয়ের প্রতীক হয়ে উঠছে। প্রিয় দিনী ভাই ও বোন, প্রযুক্তি যত আধুনিকই হোক, যদি তাতে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা না থাকে, তবে সেটি রহমতের বদলে আযাবও হতে পারে। পানি হলো আল্লাহর নিয়ামত। আমরা যদি এই নিয়ামতকে নষ্ট করি, তাহলে হয়তো একদিন AI থাকবে, কিন্তু পানি থাকবে না। পবিত্র কোরআনে আল্লাহ পাক আমাদের সতর্ক করেছেন এভাবে, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন প্রযুক্তির এই যুগেও আমরা তাকওয়া ও দায়িত্ববোধ বজায় রাখি, পানিকে হেফাজত করি, এআইকে নিয়ন্ত্রণে রাখি এবং আল্লাহর বান্দা হিসেবে দায়িত্বশীল হই। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আরও অনেকেই জানতে পারে কিভাবে আজকের প্রযুক্তি ডেকে আনছে আগামী দিনের বিপদ। সাবস্ক্রাইব করুন আমাদের এই ইসলামিক চ্যানেলটি, যেখানে আমরা আধুনিক সমস্যার পেছনে কোরআনের আলো খুঁজি। এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।